আইছে মালিক আইছে, এটা আমার কারণে আসছে,
গরুদের বেশি ভালো লাগে, আসলে
শান্তিপূর্ণ জায়গা আছে, ফার্মিং গরু
শিশু
এটা দেখছো ম্যানেজারের কাছে যাবো, তুমি আমার কল দিতে পারে যেটা গোবরটা টান দিল এটা একটু
হুম।
গোবরের যেটি আলা নিতে এটা আলা দিতে এটা আমি বইরে আগে হাউসে তৈরি দিই
বেড়াতে মুখটা বানায় লাইছে। আর সন্ধ্যার সময় দরজাটা লাগাই দিবা, মশা ঢোকার একমাত্র আর পানিটা মাইরা পেটা আছে না, পেটা মাইরা দিয়ে দিবা।
কে আছে এটা লাগে তো দুইটাতে না কেমন দুইলাম মনে আছে।
এটি হচ্ছে ফিজিয়াম জাতের গরু। এই গবাদি পশুগুলো এখন বাংলাদেশের বিভিন্ন খামারিরা তারা কিন্তু বাণিজ্যিকভাবে এই গবাদি পশুগুলোকে লালন পালন করে থাকেন এবং এই শান্ত স্বভাবের হওয়ায় এই গবাদি পশুগুলোকে সবসময় কিন্তু খাবার দেওয়া হয়। সব ধরনের খাবারই এরা খেয়ে থাকে। তার মধ্যেও যে গবাদি পশুগুলো আছে, খুব যত্ন করা হয় সবসময় এই গবাদি পশুগুলোকে। আমরা দেখি খামারিরা কিন্তু খুব আদর যত্ন করেই কিন্তু তাদেরকে লালন পালন করা হয় এবং খাবার দেওয়া হয়। এই গরু কি খায় এমনিতে?
গরুর ঘাস আর খড়,
গাছ কি কাঁচা ঘাস?
কাঁচা ঘাস,
কি কি খাওয়ান কন্যা একটু?
কাঁচা ঘাস, গোবর, কোয়েল আর গুড়ি
প্রতিদিনই কি গোসল করাইতে হয়?
প্রতিদিন দুইবার গোসল করে দেয়।
আর ফ্যান কি রাত দিন চব্বিশ ঘন্টা চলা থাকে না?
না, রাত্রে বন্ধ করে দিই,
রাতে বন্ধ করে দেন, দিনে চালানো থাকে?
দিনে চালানো থেকে রাত্রে বন্ধ করে, শীতের দিন না ঠান্ডা লাগে যায়।
আচ্ছা। আর এমনি নেট ফিটিং করায় যে ইয়ার এই মশা যাতে না আসে না,
হ্যাঁ, নেট ফিটিং করা আছে, এমনকি দেওয়া দেওয়া লাগে। মশা মশা রাখি
চতুর্দিকে কিন্তু নেট ফিটিং করা আছে। এবং এই গবাদি পশুগুলো যারা দুগ্ধ উৎপাদন করতে চান তারা কিন্তু এই গবাদি পশুগুলোকে লালন পালন করে থাকে। এবং এই যে যে গোবরটা যে যাচ্ছে এটা ওই যে বায়োগ্যাস প্লান্ট করা আছে এবং এই বায়োগ্যাস প্লান্টের মাধ্যমে এই এখান থেকে আবার গ্যাস উৎপাদন হয়।
এই গোবরের গ্যাসের ব্যবস্থা আছে।
তো আসলে এই গবাদি পশুগুলো এখন যারা পালন করেন তারা কিন্তু একটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কিন্তু পালন করেন। এই যে দেখেন একদম মানে প্রযুক্তি সম্পন্ন এগুলো করা হয় এবং যাতে করে প্রত্যেকটা মানে জিনিসই কাজে লাগে সেই জন্যই কিন্তু আসলে করা। এবং এই খুবই চমৎকার আসলে।
খুবই চমৎকার করে করা হয়েছে, দেখলে ভালোই লাগবে। আর আপনারা যারা এইভাবে এই খামার করতে চান এই ফ্রিজিয়ান জাতের, তারা যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের লিঙ্কে এটা নাম্বার দিয়ে রাখবো।
টাকা পয়সা মুরগি মরিচা সব কিছু।